প্রতিটা মুসলমানের উচিত শিয়াদের আকিদা সম্পর্কে সঠিক ধারণা রাখা। শিয়াদের ঈমান বা আকিদা কি, ইমাম মাহাদি সম্পর্কে তাদের আকিদা সম্পর্কে যদি আপনি একটু জানতে পারেন তাহলে বুঝতে পারবেন আসলে শিয়ারা মুসলিম না কাফের। শিয়াদের আকিদা ইমানের অংশ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর কিয়ামত পর্যন্ত সময়ের জন্য আল্লাহ তাআলা বারো জন ইমাম নিযুক্ত করেছেন। তাদের সকলের মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান এবং অন্য নবী রাসূলের চেয়েও অনেক ঊর্ধ্বে। তারা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যায় মাসুম, নিষ্পাপ এবং তাদের অনুগত্য করা, অনুসরণ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুগত্য এবং অনুসরণের মতোই ফরজ। তাদের সবারও ওই সব গুণ বৈশিষ্ট্য রয়েছে যা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। পার্থক্য কেবল এতটুকুই, তাদেরকে নবী অথবা রাসূল বলা হবে না, বরং ইমাম বলা হবে। আর ইমামতের স্তর ও মর্যাদা নবুয়ত রিসালাতের ঊর্ধ্বে। তাদের ইমাম হওয়ার উপর ঈমান আনা আখিরাতে মুক্তির জন্য এমন শর্ত, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনা মুক্তির জন্য অপরিহার্য শর্ত। এই বারো জনের মধ্যে সর্বপ্রথম ইমাম হলেন আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তারপর তার বড় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু, তারপরে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু, তারপরে তার পুত্র আলী ইবনে হুসাইন জয়নুল আবেদিন। তাদের পর এভাবে প্রত্যেক ইমামের পুত্র ইমাম হতে থাকেন। এ ধারায় এগারোতম ইমাম ছিলেন হাসান আশকারি, যার ওফাত হয় দুশো ষাট হিজরিতে। শিয়া ইসনা আশারিয়ার আকিদা হচ্ছে তার ওফাতের চার থেকে পাঁচ বছর পূর্বে দুইশো পঞ্চান্ন অথবা দুইশো ছাপ্পান্ন হিজরিতে তার এক বিদেশি কৃতদাসী, যার নাম নার্গিস, এর গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে, যাকে মানুষের চোখের আড়ালে রাখা হতো, কেউ তাকে দেখার সুযোগ পেত না। এজন্য মানুষ, এমনকি পরিবারের লোকেরাও তার জন্ম এবং অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। এ পুত্র সন্তান নিজের পিতা হাসান আশকারির ওফাতের মাত্র দশ দিন পূর্বে চার থেকে পাঁচ বছর বয়সে ইমামত সংক্রান্ত সকল উপকরণ সাথে নিয়ে, যা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে একাদশ ইমাম অর্থাৎ তার পিতা হাসান আশকারি পর্যন্ত সকল ইমামের সাথে ছিল, সেগুলো নিয়ে অলৌকিকভাবে উধাও হয়ে নিজ শহর সুররামান রা এর এক গুহায় আত্মগোপনে চলে যায় এবং সেখানে এগারোশো বছরের চেয়েও বেশি কাল অতিবাহিত হয়ে গেছে। শিয়াদের আকিদা ও ইমান হচ্ছে তিনি দ্বাদশ এবং শেষ ইমাম, ইমাম মাহাদি। তিনি কোনো সময় এ গুহা থেকে বের হয়ে আসবেন এবং অন্যান্য আশ্চর্যজনক কর্মকাণ্ড ছাড়া তিনি মৃতদেরকেও জীবিত করবেন এবং আমরা আল্লাহ তাআলার কাছে পানা চাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে, যারা শিয়াদের নিকট সারা পৃথিবীর কাফের, পাপাচারী ফেরাউন এবং নমরুদের চেয়েও নিকৃষ্ট স্তরের কাফের ও অপরাধী, তাদের কবর থেকে জীবিত অবস্থায় ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে ফের এক হাজার বার জীবিত করে ফাঁসিতে ঝোলাবেন।
তেমনিভাবে তাদের অনুসারী সকল সাহাবায়ে কেরাম ও তাদের প্রতি ভালোবাসা পোষণকারী সকল সুন্নিকে জীবিত করে শাস্তি দেওয়া হবে। এরই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, সমস্ত মাসুম ইমাম এবং শিয়া ভক্তরাও জীবিত হবে। তারা তাদের শত্রুদের শাস্তি ও অপমানের দৃশ্য দেখতে থাকবে। শিয়াদের এই ইমাম মাহেদী যেন কিয়ামতের পূর্বেই আরেকটি কিয়ামত সৃষ্টি করে দেবে। এই হচ্ছে ইমাম মাহাদি সম্পর্কে শিয়াদের আকিদা। এই আকিদা থেকেই আপনার সামনে স্পষ্ট হওয়া উচিত শিয়ারা কি মুসলিম না কাফের। যে শিয়ারা হযরত আবু বকর, হযরত ওমর, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই বড় বড় সাহাবীদেরকে কাফের মনে থাক মনে করে থাকে, এমনকি ফেরাউন নমরুদের চেয়েও জঘন্য কাফের মনে করে থাকে, এখানেই বোঝা যায় তাদের ঈমান কি, তাদের বিশ্বাস কি, তারা সারা পৃথিবীতে কি করতে চায়।